সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সীমান্ত ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
সীমান্ত ব্যাংক পিএলসি জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি সাস্টেইনেবল ফাইন্যান্স পিও এফএভিপি বিভাগে অ্যাসোসিয়েট ম্যানেজার অথবা ম্যানেজার পদে কর্মী নিয়োগে বৃহস্পতিবার সাতাশে মার্চ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উনিশে এপ্রিলের মধ্যে আবেদন অনলাইনে করতে পারবেন আগ্রহী প্রার্থীরা। ব্যাংকের নাম সীমান্ত ব্যাংক পিএলসি, বিভাগের নাম সাস্টেইনেবল ফাইন্যান্স পিও এফএভিপি, পদের নাম অ্যাসোসিয়েট ম্যানেজার অথবা ম্যানেজার, পদ সংখ্যা অনির্ধারিত, বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী সুযোগ সুবিধা প্রদান করা হবে। আবেদনের বয়সসীমা চল্লিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনের যোগ্যতা বিবিএ অথবা স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে। ন্যূনতম পাঁচ থেকে আট বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের শেষ সময় উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা বিডি জবসের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন।